দেখি পড়ে যাবে।
আবার আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আজকে দেখুন মেঘলা আকাশ, বাহিরে অনেক বাতাসও হচ্ছে, খুবই ভালো লাগছে। আজকের ওয়েদারটাই অনেক সুন্দর। খালাকে কাজ করতে দিচ্ছে না দুইজন, এই জন্য দুইজনকে রুমে নিয়ে এসেছি, ওরা আম খাওয়াচ্ছি। একদমই আম খেতে চাই না, বমি আসে, শুধু তাদের ভালো জিনিস খেলে তাদের বমি আসে। এই আসো যায়েন, আসো যায়েন, আসো যায়েন, এই যে এই ব্যাট কই, ব্যাট কোথায় রাখছি? যায়েন, এই যান আসো, যায়েন আসো।
ঠিক আছে।
না খেলে পিঠের চামড়া উঠাই ফেলবো, না খেলে। ভালো জিনিস খেলে তোমাদের বমি আসবে। কি রে, কি হয়েছে তোমার?
আর খেতে পারছি আর খেতে পারছি না।
হ্যাঁ, কি আর খেতে পারতিস না? তুমি কি খেয়ে একদম ইয়া করে ফেলছো, আর খেতে পারতিস না? এগুলো সব শেষ করতে হবে। ম্যাঙ্গো কি ভালো জানো? ম্যাঙ্গো খেলে অনেক শক্তি হয়। আসো আসো আসো, তোমার শক্তি হবে আর কি, কার মানে তুমি খাচ্ছ তোমার হবে আর কি।
তাই ওই সুপারম্যান হবে সত্যি,
হ্যাঁ, সুপারম্যান হবে, তারপরে স্পাইডারম্যান হবে, সব হওয়া যাবে। আসো আসো
আর ডায়মন্ড
আসো আসো, কথা কথা কম
আইটা পাখি পাখি।
নাও। মাশাআল্লাহ,
আমি আম খাচ্ছি, আমার থেকে অনেক শক্তি আসতে দেখেন।
হ্যাঁ আমার ইজানের অনেক শক্তি মাশাআল্লাহ। দেখছো কি শক্তি মাশাআল্লাহ, কিভাবে ফুলে গেছে এখানে মাসেল গুলা, মাশাআল্লাহ কি শক্তি আম খেয়ে। এই তো দেখছো মা, ঠিক বলছিলাম না আম খেলে শক্তি হবে বলছিলাম না মা?
হ্যাঁ ভাই।
আমি বলছিলাম না? ইয়েস, যাই না আসো। তো এই যে ব্যাগ গুছিয়ে নিলাম বাপের বাড়িতে যাওয়ার জন্য। তো এই যে কাপড়টাই পরে যাব। আজকে ওয়েদারটাও ভালো আছে, ঠান্ডা আছে। তারপর ইজিয়ানদেরকে এখন খাওয়াবো, ভাত খাওয়াই, তারপর ওদেরকেও রেডি করে দেব। ব্যাগ গুছানো হয়ে গিয়েছে আমার। ইজিয়ানদেরকে নাস্তা করাচ্ছিলাম, এমন টাইমে পিলাপু কল দিয়েছে, বলছে যে আমি হাটহাজারিতে এসেছি, তোমরাও আসো। না আমি বলছি যে আমি আসছি কয়েকদিন হচ্ছে মাত্র, আবার যাবো। বলছে ওমা তো কি হয়েছে, আসো মজা করবো আমরা, তোমার সাথে দেখা করেছি, অনেক দেরি হচ্ছে। তো এই আর কি চারটা বাজে গাড়ি আসবে বলছে, ইজিয়ানের আব্বু অফিস থেকে এসে নিয়ে যাবে আমাদেরকে।
মা,
খাওয়া দাওয়ার পরে ইজিয়ানদেরকে প্রথমে রেডি করে দিয়েছি, তারপর আমি রেডি হয়ে নিয়েছি।
মা, মা,
এখন আমরা রেডি, ইজিয়ানের আব্বুর জন্য ওয়েট করছি, ও অফিস থেকে এসে আমাদেরকে নিয়ে যাবে।
কি
গেটে বসছে আর কি সব যখন।
কি কি শব্দ?
হ্যাঁ,
দেখি বাবা সামনে।
তো আমরা এখানে পৌঁছেছি তখন পাঁচটা সাড়ে পাঁচটা হয়েছে। এসে দেখুন ইজিয়ানরা বাহিরে বের হওয়া শুরু, বাইকের উপর বসে আছে, উর্মি তাদেরকে দেখছে। এই যে সবাই বসে আছে। এই যে আমার পিলাপুর মেয়েটা ছোটটা, আর আমার পিলাপু ওই যে ওখানে অন্ধকারে দেখছেন, ও হাট কথা বলছে ভাইয়ার সাথে। কই নাচতেছে না, দা একটু সামনে আসো তারপর আমি
ময়লা দেখো কবরের নিচে।
এই যে পিলাপু আসছে। আচ্ছা, আপনাদেরকে তো বলা হয়নি, পিলাপু হচ্ছে আমার ফুফাতো বোন। ভাইয়ার সাথে মনে হয় কথা বলা শেষ, সেজন্য চলে আসছিল। তো দেখছে আমি ভিডিও করছি, লজ্জা পেয়ে আবার চলে যাচ্ছে ওদিকে। সবাই মিলে মজা করব, ফুফাতো বোনের সাথে অনেক কথা আছে, অনেকদিন পর দেখা হয়েছে। তারপর বাচ্চাদেরকে ভাত খাওয়াবো। তো আজকে আপনাদের সাথে এতটুকুই, ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হবে। আপনারা সবাই আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুক পেজে লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজটিকে অবশ্যই ফলো করে দিবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন। ওকে, আল্লাহ হাফেজ।